এখন তো কুরআন খতমের মধ্যেও দুই নম্বরই। আমরা যারা হাফেজে কোরআন আছি, আমাদের একটা কোরআন, একবার কোরআন তেলাওয়াত করতে কম থেকে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে। কথা বুঝে আসছে কিনা? একজন হাফেজে কোরআন তেলাওয়াত যদি যত দ্রুত পড়ুক না কেন পঁচিশ মিনিট লাগে, বিশ মিনিট, বাইশ মিনিট, তেইশ মিনিট লাগে। অথচ বিভিন্ন জায়গার মধ্যে কোরআন খতম হয়, দশজন মিলে কোরআন খতম করে এক ঘন্টা ধরে। এক ঘন্টার মধ্যে কি কোরআন খতম শেষ? এর মধ্যে হাফেজ আছে, গায়রে হাফেজও আছে। যারা হাফেজ তারা বুঝতাম ঠিক আছে, এখনো কথাবার্তা বলে নাই, এক ঘন্টার মধ্যে কোরআন তিন পারা পড়ে ফেলছে। কিন্তু যারা হাফেজ না এমন অনেক আছে, আবার কেউ দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা পরেও আসে, কিন্তু আসে কিন্তু আগে পরে খতম হয় একসাথে, আছে না নাই? তা দুই নম্বরে কিনা? এই কোরআন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে নাজিল করেছেন। ওই সকল মৌলবী যারা তিন দিনা, সাত দিনা, পাঁচ দিনা অথবা চল্লিশের নামে কোরআন খতম করে পাঁচশো, এক হাজার অথবা তিনশো টাকার জন্য যায়, আল্লাহ তাদের জন্য সতর্ক বানিয়ে দিয়েছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সতর্ক বানিয়ে বলে দিলেন, বান্দা আমার এই কোরআনের বিধানগুলো দুনিয়ার সামান্য পয়সার কাছে তোমরা বিক্রি করো না। আল্লাহর কসম করে বলছি, বর্তমান যারা এইভাবে বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন খতম করে তাদেরকে তিনশো পাঁচশো টাকা হাদিয়া না দিত কোনো হুজুর কিন্তু কোরআন খতম করতে যাইতো। সওয়াব কি কিনে নেওয়া যায়? কোরআনের সওয়াব? অতএব এক শ্রেণীর লোক এই কোরআনটাকে খতমের কোরআন বানিয়ে ফেলছে, খতমের কিতাব। এই কোরআনটাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র খতম করার জন্য দেন নাই, শুধুমাত্র আমরা কোরআন খতম করবে, কিন্তু সমাজের মধ্যে আমরা দেখি কিছু মানুষ আছে হাফেজ সাহেবের পিছনে তারাবি পড়ে, কোনো সমস্যা নাই, বিশেষ বিশাল বড় বড় কেরাত সম্মেলন হয় সেইখানে যায়, তারা কোনো সমস্যা নাই। কিন্তু যখন কোরআনের আয়াতগুলোর বিস্তারিত বর্ণনা দেওয়া হয় তখনই তাদের সমস্যা। কথা বলেন ঠিক কিনা? এক শ্রেণীর লোক আছে শুধুমাত্র আরবি কোরআন শুনতে চায়, এই কোরআনের তাফসীর তারা শুনতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে যা বলে দিয়েছেন এইগুলো বর্ণনা করা বোঝা আমাদের জন্য অপরিহার্য। এই জন্য কোরআন তেলাওয়াত করলে তাদের অর্থ বোঝে না। এই জন্য কোরআন তেলাওয়াত আপনি সারাদিন করেন, কোনো সমস্যা নাই। যখন এই কোরআনের কথাগুলো সমাজের মধ্যে বলবেন, দেখবেন যে একজন লোক, এক শ্রেণীর লোকের পায়জামা গরম হয়ে যায়। বর্তমান তো কোরআনের মজলিসের মধ্যে, মাহফিলের মধ্যে ওলামায়ে কেরামকে আক্রমণ করা আছে না নাই? হুজুর এইভাবে ওয়াজ করিয়েন না, হুজুর এই কথা বলিয়েন না, হুজুর ওইভাবে করেন, এইভাবে করেন। অর্থাৎ এমন কথা বলেন যে কথা বললে আমাদের কারো গায়ের মধ্যে লাগে না।
এবার আমি বলতে চাই, আপনার পিঠের মধ্যে ঘা হয়েছে, আপনার পিঠের মধ্যে অ্যালার্জি হয়েছে, আমার হাতের মধ্যে একটা মলম দিয়ে আপনি বললেন যে ভাই আমার পিঠের মধ্যে একটা ঘা আছে, একটা সমস্যা আছে, একটা রোগ আছে, আপনি এই ঘায়ের মধ্যে একটু মলম লাগিয়ে দেন। এখন আমার দায়িত্ব হলো কি করা? কথা বলেন, আমার দায়িত্ব কি করা? মলম। আমার দায়িত্ব হলো মলম লাগিয়ে দেওয়া। ঘা কার পিঠে? ওই ব্যক্তির পিঠে। এখন আমি যখন যত্ন করে আদর করে মহাব্বত করে তার ঘায়ের মধ্যে মলম লাগাই দিলাম, মলম লাগানোর পরে ওই ব্যক্তি আমাকে বলে, হুজুর এত সুন্দর করে আপনাকে বললাম যে মলম লাগাই দেন, মলম লাগানোর পরে আমার পিঠটা জ্বলতাছে কেন? এখন মলম লাগানোর পরে এটা কি আমার দোষ নাকি মলমের দোষ নাকি ওই ব্যক্তির ঘায়ের দোষ? ওই ব্যক্তির পিঠের মধ্যে ঘা আছে বলে গা কিন্তু চুলকাইতেছে অথবা ব্যথা করতে জ্বলতেছে। এই জন্য কোরআনের কথা বললে যাদের অন্তরের মধ্যে ব্যাধি আছে, যাদের অন্তরের মধ্যে নেফাকি আছে, যাদের আমলের মধ্যে কি খারাপই আছে, তাদের ভিতরে গিয়ে লাগবে, কারণ তার দিলের মধ্যে ঘাও রয়েছে। কথা বলেন ঠিক কিনা?